হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো আজকের ওয়েদারটা একদম মানে কি বলবো, আমার কাছে অনেক ভালো লাগার একটা ওয়েদার। তো এই দেখেন চতুর্দিকেও প্রচণ্ড বাতাস, মানে মনে হচ্ছে গাছগুলো ভেঙে যাবে এমন একটা বাতাস। এই দেখেন চতুর্দিকে একদম নীরব, আকাশটা অনেক মেঘ করছিল, মানে ছাদের পরিবেশটা ছিল খুবই মনোমুগ্ধকর। চতুর্দিকে শুধু বাতাস আর হলো মেঘলা আকাশ। তো এই দেখেন আমাদের বাড়ির ছাদ, আর এই তো মানে অনেক বাতাস হইতেছিল। এটা আমাদের বাঁশের বাগান। আর ওই যে পিছনে একটা নীল গাছ দেখা যাইতেছে, এটা হলো ইন্ডিয়ার পাহাড়। আমাদের বাড়ির ছাদ থেকে ইন্ডিয়ার পাহাড় একদম স্পষ্ট দেখা যায়। তো ভিডিওতে বেশি একটা দেখা যাইতেছে না। আর এই হলো আমাদের বাড়ির পাশে খাল। তো খালে কিছুদিন আগে কাজ করছিল সরকারে, মাটি কাটছিল, তো এখন মাটিগুলো কাটে যেতেছে। তো এই জন্য আমার বাবা অনেকগুলো গাছ কিনে নিয়ে আসছিল। তো গাছগুলো লাগানো শেষ। এই দেখেন সুতা ধরে মাপ দিয়ে গাছগুলো লাগানো হয়েছে। গাছগুলো লাগালে হয় কি, মানে মাটিটা কম কাটে। আর এটা হলো আমাদের ছাদ, এটা হলো ছাদের বসার উপরের ছাতাটা। তো ওখানে বসে আমি ভিডিও করতেছিলাম, কারণ বৃষ্টি পড়া শুরু করে দিতেছিল। এই দেখেন, মানে খুব ভালো লাগার মতো একটা পরিবেশ।